হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। দেখো, আমি চলে গেছিলাম বাবার বাড়িতে। আর বিয়ের আগে আমি এই মন্দিরে সবসময় বেশিরভাগ টাইমটা পুজো দিতাম, কিন্তু বিয়ের পরে আমি আর এখন পুজো দিতে পারি না, কারণ যে শ্বশুরবাড়িতেই থাকি। তার জন্য আমি আগের দিন বাবার বাড়িতে গেছি, ভাবলাম কি আমি ওই মন্দিরটা একটু পুজোই দিয়ে দিই। কেন জানি না এতটা মন টানলো, তাই চলে গেছিলাম ওই মন্দিরটায় পুজো দিতে। তারপরে দেখো, প্রথমেই আমি এসে ঠাকুরঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ যে সকালবেলা পুজো দিতে হবে, তার জন্য পুজো দেওয়ার আগে তো জানো তো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিতে হয়। তার জন্য দেখো, আর ঘরের মধ্যে যা পিঁপড়ে ছিল না, প্রচণ্ড পিঁপড়ে ছিল। যাই হোক, তাও আমাকে একটাও পিঁপড়ে কামড়ায়নি, অনেক পিঁপড়ে ছিল। তারপরে দেখো, আমি ঠাকুরের থালা বাসন টাসন সব কিছু বের করে নিয়েছি। বের করার পরে আমি ঘরটা ভালোভাবে করে ঝাড় দিয়ে তারপরে কিছুক্ষণ পরে এসেছি ঘরটা লেপ দিতে, কারণ যে ঘরটা তো লেপ দিতে হয়। দেখো, ভিডিওটা ভালো লাগলে কেন লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর দেখো, আমি ভালোভাবে লেপে নিয়েছি মন্দিরটা, কেননা যে অনেক দিন সত্যি এই মন্দিরটা আসি না, এতটা ভালো লাগছে। এখনও আমি ভয়েস দিচ্ছি, এতটা ভালো লাগছে দেখে, খুব খুব ভালো লাগছে যে আমি মন্দিরটা এসে অনেক দিন পরে, আমার বাড়ির সামনেতেই এই মন্দির। দেখো, তারপরে ফল ফুল টুল নিয়ে চলে যাচ্ছিলাম মায়ের মন্দিরে, কারণ যে সব কিছু রেডি করতে হবে তাই। তারপরে দেখো, আমার মা আর ছোটো মা ওখানে বসে আছে। তারপরে তোমাদের কাছে পরের ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, আমি ঠাকুর ঘরে গিয়ে কী কী গোছালাম, কী কী করলাম। তারপরে দেখো, প্রসাদ আমি বাড়িতে চলে গেলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও।